নমস্কার, লক্ষীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। খবর পড়ছি প্রণীতা দাস। প্রত্যেক বছরের মতো এবারও লক্ষ্মীপুর রামকৃষ্ণ সেবাশ্রমের ব্যবস্থাপনায় বুধবার বিভিন্ন কার্যসূচির মাধ্যমে কল্পতরু উৎসব পালন করা হয়। উক্ত কল্পতরু উৎসবের কার্যসূচির মধ্যে ছিল পূজার্চনা, ভোগ আরতি, বিকাল 3টায় বিশেষ কল্পতরু প্রার্থনা, ভজন কীর্তন সহ অন্ন ব্যঞ্জন মহাপ্রসাদ বিতরণ। উক্ত উৎসবে প্রায় 2000-এরও অধিক ভক্তগণের সমাগম হয়। কল্পতরু উৎসব হলো একটি বার্ষিক ধর্মীয় উৎসব। প্রতি বছর 1 জানুয়ারি রামকৃষ্ণ মিশনে পালন করা হয়। কল্পতরু উৎসব রামকৃষ্ণ পরমহংসের রূপান্তরকে কল্পতরু দিবস হিসাবে চিহ্নিত করা হয়। সংস্কৃতে কল্প মানে ইচ্ছা অথবা আশা, আর তরুণ মানে গাছ। একত্রে বললে কল্পতরু শব্দের অর্থ হলো একটি আশার গাছ। লক্ষ্মীপুর শহরে 1994 সালের 1 জানুয়ারি তারিখে লক্ষ্মীপুর রামকৃষ্ণ সেবা সমিতি গঠন করা হয়। এই সময়ে দীক্ষিতদের বাড়িতে কল্পতরু উৎসব পালন করা হতো। 2019 সালে লক্ষ্মীপুরে রামকৃষ্ণ সেবাশ্রমের মন্দির প্রতিষ্ঠিত হয়। মন্দির প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই মন্দির প্রাঙ্গণে প্রতি বছর কল্পতরু উৎসব পালন করে আসছেন সেবা সমিতির কর্মকর্তারা। এবারের উৎসবের বাজেট ছিল 1 লক্ষ টাকা বলে সমিতির পক্ষ থেকে জানিয়েছেন সাত্যকি দাস ও অমিতাভ রায়।
সমবেত রামকৃষ্ণ ভক্তমণ্ডলী তথা রামকৃষ্ণ প্রিয় ভাজন ভক্তমণ্ডলী, আজকে আমরা সেই সন্ধিক্ষণে এসে পৌঁছিয়াছি। ঠিক এই দিনে ঠাকুর ঠিক বেলা 3টায় কল্পতরু রূপ ধারণ করেছিলেন। কল্পতরু ঠাকুর কেন হয়েছিলেন?
জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়।
করতেন এবং শেষ বেলায় তিনি ঠাকুরকে মেনেছিলেন। তো ঠাকুর তাকে বলেছিলেন, যাওয়ার সময় হাটে হাঁড়ি ভেঙে দিয়ে যাব। ব্যাপারটা বুঝলেন? যাওয়ার সময় হাটে হাঁড়ি ভেঙে দিয়ে যাব, অর্থাৎ যাওয়ার সময় আমার পরিচয় দিয়ে যাব। ঠাকুর বলতেন, যুগে যুগে হৃদয়কে বলেছিলেন, হৃদয়কে, তার ওনার ভাগনাকে, "ও হৃদয়, যুগে যুগে যেই রাম, সেই কৃষ্ণ।" আরো অনেককে তিনি বলেছিলেন, যুগে যুগে যেই রাম, যেই কৃষ্ণ, তিনি এই দেহে রামকৃষ্ণ রূপে এসেছেন।
তো এবার আমাদের ঠাকুর ভক্তজনের সাথে ওনার হাড়ি ভেঙে দিতে চান, কি হাটে হাড়ি। এবার ঠাকুরের এত শরীর খারাপ, আপনারা জানেন ঠাকুরের গলায় কর্কট রোগ হয়েছিল। অনেকে বলে যে গিরিশ ঘোষকে নাকি বকলমা দিয়ে তার সমস্ত পাপ টাপ ঠাকুর গলায় ধরেছিলেন। সেইখানে ঠাকুরের এগুলো শোনা যায়, সত্যি মিথ্যা আমরা ঠিক বলতে পারবো না। তো আমাদের বিশ্বাস ঠাকুর গিরিশ ঘোষের সব কিছু ওনার কণ্ঠে ধারণ করে নীলকণ্ঠ হয়েছিলেন। তো সেই ঠাকুর যখন চলার কোনো উপায় নেই, কাশীপুর উদ্যানবাটিতে ঠাকুর এসছেন। ঠাকুর তার পরিচারককে বললেন, আমাকে ভালো করে কাপড় পরিয়ে দে, ধুতি পরিয়ে দে। তো ঠাকুরের বিছানা থেকে উঠার শক্তি নাই। ডাক্তার বলছে এমন অবস্থা, ক্যান্সারের লাস্ট স্টেজ রুগী কি হতে পারে আপনারা বর্তমানে জানেন, কি অবস্থা হতে পারে। সেইখান থেকে ঠাকুর কিন্তু উঠে দাঁড়ালেন, দাঁড়িয়ে সিঁড়ি বেয়ে বেয়ে, আমার সৌভাগ্য হয়েছে, অনেকেরই সৌভাগ্য হয়েছে কাশীপুর উদ্যানবাটিতে দেখা। আমরা গিয়েছিলাম, ঠাকুরের যেখানে কল্পতরু হয়েছেন সেই জায়গাটাও, সেই বৃক্ষটা আজও আছে, সেই আমের গাছটা। হ্যাঁ, তো সেই গাছের নিচে এসে হঠাৎ ঠাকুর কল্পতরু রূপ ধরলেন। তো সবাই বলল, ওরে তাড়াতাড়ি আয়, ঠাকুর কল্পতরু হয়েছেন, ভগবান রূপে কল্পতরু রূপ ধরেছেন, আবার তাড়াতাড়ি আয়। সবাই এলো, সবাই যার কাছে যা ছিল তাই, কেউ গাছের পাতা, কেউ ফুল, যা পেল ঠাকুরের চরণে নিবেদন করলো। নিবেদন করে কেউ হয়তো বলছে, ঠাকুর তুমি আমাকে শিব রূপে দেখা দাও, সে ঠাকুরকে শিব রূপে দেখল। কেউ বলছে, ঠাকুর আমাকে নারায়ণ রূপে দেখা দাও, সে নারায়ণ রূপে দর্শন করল। শুধু হৃদয়ে বলল, ঠাকুর আমাকে রামকৃষ্ণ রূপে দেখা দাও। সবাই যে যেভাবে বলছে, এই জন্য বলে যে সর্বধর্ম সর্বদেবদেবী স্বরূপায় রামকৃষ্ণ।